আজ 16ই ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস। আজকের এই দিনে আমরা হারতে পারিনি, আজকের এই দিনে আমরা হারতে শিখিনি। বাংলাদেশ ক্রিকেটে অনেক সমস্যা থাকতে পারে, বাংলাদেশ ক্রিকেটের উপর অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু তাই বলে 16ই ডিসেম্বর আমরা হেরে যাব এটা হতে পারে না, এটা আমাদের দল মানতে পারে না। অনেক রোমাঞ্চকর ছড়িয়েছে, অনেক উত্তেজনা ছড়িয়েছে, অনেক শ্বাসরুদ্ধকর প্রতিরোধতা হয়েছে, শেষ পর্যন্ত বিজয়টা আমাদের হয়েছে, বিজয়টা আমাদের বাংলাদেশের হয়েছে। ওয়েস্ট ইন্ডিজ বিপক্ষে টি-20 সিরিজের প্রথম ম্যাচটা রুদ্ধশ্বাস ম্যাচে বাংলাদেশের 7 রানে জিতে সেই বিজয়ের বার্তা ঘোষণা করেছে বাংলাদেশের টাইগাররা। এই জয়টা আসলে কিভাবে এলো, কোন মোমেন্টে এলো, কোনটাকে আপনি আসলে আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট ধরবেন? আমার মনে হয় টার্নিং পয়েন্ট বলতে সবাই সবাই বলতে 100% সবাই আমার সাথে একমত হবেন। দেখুন ম্যাচটা কোন অবস্থাতে গিয়েছিল, আমরা একটা সহজ জয়ের পথে ছিলাম, আবার সেখান থেকে আমরা নিশ্চিত পরাজয়ের মুখোমুখি হয়েছি এবং সেখান থেকে আমাদের জয়টা পেয়েছি। ঠিক যেমন বাংলাদেশের 1971 সালে 16ই ডিসেম্বরের লাল সবুজের পতাকাটা আমরা এনেছিলাম। টাইগাররা যখন প্রথম ইনিংসে 147 রান করে, এটা একটি খুব ছোট রান, খুব একটা বড় রান ছিল না। কেননা লিটন দাস যখন টসে গিয়ে বলেছিলেন যে তারা 180 রান করলে খুশি হবে, সেখান থেকে আমরা 33 রান পিছিয়েছিলাম। কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে তো আমরা 61 রানে 7 উইকেট ফেলে দিয়েছিলাম, তখন তাদের অবস্থাটা 50 রানে 87 রান দরকার এই অবস্থায় ছিল। বাংলাদেশ নিশ্চিতভাবেই জিততে যাচ্ছিল এবং বিশাল ব্যবধানে জিতে যাচ্ছিল, কিন্তু মুহূর্তের মধ্যে সেখান থেকে আমরা একটা পরাজয়ের সামনে পড়ে যাই। কেননা ওই সময়ে 14 নম্বর ওভার থেকে তারা তুলে নেয় 15 রান এবং তারপরের ওভারে তাসকিন আহমেদের বল থেকে তুলে নেয় 23 রান। এমন অবস্থায় রোভম্যান পাওয়েল ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন, তাকে মনে হচ্ছিল থামানোই যাবে না, তাকে থামানোর কোনো উপায় নেই। কেননা যেখানে তাদের 50 বলে 27 রান, সেখান থেকে তারা ম্যাচটাকে ঘুরিয়ে 30 বলে 40 রান, এমনকি 18 বলে মাত্র 20 রান প্রয়োজন। সেই অবস্থায় তাদেরকে থামানো কিভাবে যায়? তারপরও আমরা ম্যাচ জিতেছি, কেননা ওই যে বলেছিলাম 16ই ডিসেম্বর আমরা হারতে পারিনি, 16ই ডিসেম্বর আমরা হারতে শিখিনি, 16ই ডিসেম্বর আমরা জিততে শিখেছি, 16ই ডিসেম্বর আমরা লাল সবুজের পতাকা এনেছি, তাই আমরা এই দিনে হারতে পারি না, আমরা জিতবো। তারপরও তাদের পার্টনারশিপটা যখন এভাবে এগিয়ে যাচ্ছিল রোভম্যান পাওয়েল এবং রোমারিও শেফার্ডের, সেখানে মনে হচ্ছিল যে তারা এক ওভার হাতে রেখেই ম্যাচটা জিতে যাবে, কেননা যেখানে 18 বলে মাত্র 20 রানের প্রয়োজন, সেখানে এক ওভার হাতে রেখেই জিতে যাবে। তারপর বাংলাদেশ কিভাবে ম্যাচে ফিরবে থেকে তাসকিন আহমেদ একটি অসাধারণ ওভার করেন, ব্রেক থ্রু করে মাত্র 2 রান খরচ করেন। সেখানে ওয়েস্ট ইন্ডিজের প্রয়োজন 2 ওভারে 18 রান, মানে 12 বলে 18 রান প্রয়োজন ওয়েস্ট ইন্ডিজের। সেখান থেকে 19তম ওভারে সেখানে 19তম ওভারে রিশাদ হোসেন খরচ করেন 8 রান, সেখানে 4 রান খরচ এক্সট্রাই হয়েছে। ওই অবস্থায় লাস্ট ওভারে 10 রান প্রয়োজন, মানে 6 বলে 10 রান খুব একটা কঠিন ছিল না ওয়েস্ট ইন্ডিজের জন্য। বোলিংয়ে আসেন হাসান মাহমুদ, তার ফার্স্ট বলে সিঙ্গেল নিয়ে স্ট্রাইকে যান রোভম্যান পাওয়েল। রোভম্যান পাওয়েল যখন স্ট্রাইকে ছিলেন তখন তাদের প্রয়োজন 5 বলে 9 রান, সেখানে খুব একটা কঠিন ছিল না ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ জেতার জন্য। হাসান মাহমুদের 3 নাম্বার বলে ক্যাচ তুলে দেন রোভম্যান পাওয়েল এবং ক্যাচটা লুপে নেয় লিটন কুমার দাস। সেখানে আমরা মোটামুটি নিশ্চিত হয়ে যাই এবং হাসান মাহমুদ লাস্ট যে উইকেটটা নেন সেই উইকেটের সুবাদে আমরা নিশ্চিতভাবে জিতে গেছি। খেয়াল করে দেখুন যে কি অবস্থায় ছিল ম্যাচটা আর কি অবস্থায় গেছে। যেখানে ওয়েস্ট ইন্ডিজের 50 বলে 87 রান দরকার, সেখান থেকে তারা 30 বলে 40 রান, এমনকি 18 বলে 20 রানে চলে যায়, তাদের হাতে থাকে 3-3টি উইকেট। সেইখান থেকে আমরা এই ম্যাচটাকে 7 রানে জয় পেয়েছি। তো আজকের ম্যাচে আপনি টার্নিং পয়েন্ট কোনটিকে ধরবেন? আমার মতে আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট হচ্ছে দুইটি। একটি হচ্ছে পার্টনারশিপ ব্রেক করে রোমারিও শিপেটকে আউট করেছে তাসকিন, এবং লাস্ট ওভারে ম্যাজিক্যাল ওভার করে যে রোভম্যান পাওয়েলের উইকেটটা নেন হাসান মাহমুদ, সেটি ছিল আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট। তো আপনার মতামত কি জানাবেন কমেন্ট বক্সে।